সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। যেহেতু আজকে 31শে ডিসেম্বর, দাদা বাড়িতে একটা ফ্যামিলি পিকনিক আছে, সবাই মিলে একটা ফ্যামিলি পিকনিক করা হবে, সেটাই আজকে ভিডিওটির মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করব। তা সামনে যে নতুন বছর আসছে, সেই বছরটা তোমাদের ভালো কাটুক, সুস্থ থাকো, আরও নিজের স্বপ্নগুলোকে পূরণ করো। আমি নিজের স্বপ্নগুলোকে পূরণ তো করবোই। আর এই চ্যানেলে তোমাদেরকে বলতে পারি, এই চ্যানেলে এখন প্রায় হচ্ছে ফেসক্যাম ব্লগ আসবে, খুব ভালো ভালো ব্লগ আসবে। আর কিসের উপর ভিডিও বানাবো সেটা অলরেডি কমেন্ট করে জানালে খুবই ভালো হয়। তা চলো আজকে ভিডিওটি শুরু করা যাক। সকাল থেকেই আজকে পিকনিক রয়েছে, ফ্যামিলি পিকনিক কেমন হয় সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তা চলো যাওয়া যাক।
এখন আমাদের চচ্চড়ি চাপবে, চচ্চড়ি সমস্ত কিছু দিয়ে
হ্যাঁ, চচ্চড়ি ফার্স্ট আজকে চচ্চড়ি আগে স্টার্ট করলে।
চচ্চড়ি চচ্চড়ি দিয়ে স্টার্ট হচ্ছে রান্না। ওদিকে রান্না হচ্ছে, যদিও ডাল টাল হচ্ছে ওদিকে।
আচ্ছা, এদিকে সব রসুন পেঁয়াজ ছাড়ানো হচ্ছে, এদিকে সবাই রয়েছে।
এদিকে চচ্চড়ি হবে আর মাংস হবে।
একটা ফ্যামিলি পিকনিক আজকে, তাই তো?
আজ ফ্যামিলি পিকনিক। তেলের কি ঝাল বাবারে।
আজকে ছোদ্দার সাথে আমরা ফ্যামিলি পিকনিক করছি, তাই তো?
হ্যাঁ নিশ্চয়ই, খুব সুন্দর লাগছে।
ভালো লাগছে তো? আর রাঁধুনি হচ্ছে আমাদের ছোদ্দা।
আজ তেলের ঝাল বাবারে।
সকালবেলায় ব্রেকফাস্টে আছে এদিকে মিষ্টি, এদিকে মটরশুঁটির কচুরি আর আলুর তরকারি, আর এদিকে দাদা খাচ্ছে, ঠিক আছে, কড়াইশুটির কচুরি আর রসগোল্লা আর তরকারি।
কড়াইশুটির কচুরি, রসগোল্লা।
সকালবেলা ব্রেকফাস্ট হচ্ছে। হ্যাঁ, ভালো বেশ, টেস্ট কেমন?
ঠিক আছে, ভালো আছে, সুপার আছে।
আচ্ছা, এদিকে সব কাটাকুটি হয়ে যাওয়ার পর ধোয়াধুয়ি হচ্ছে। দেখতে পাচ্ছ এখন চিকেন কষা চলছে, কষা।
এখন চিকেন কষা চলছে, মশলাপাতি সব দিয়ে এখন কষানো কাজ চলছে, কষাচ্ছি আমরা।
হ্যাঁ হ্যাঁ, তা এক নাগারে কিন্তু খেটেই চলেছে দাদা, এক নাগারে রান্না করছে।
আর কষানো হয়ে গেলেই আর এরা সব পালিয়ে যাচ্ছে রান্নার ভয়েতে।
আর এদিকে জেটি টেটি সবাই আছে, সবাই সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। জেটিও আজকে রান্না করিনি, জেটি আজকে কিন্তু রান্না করনি তুমি, বলে দিলাম। আজকে দাদাকে দিয়েছে।
যেটি জাল দিচ্ছে
জেঠি উনুনকে পুজো করে দিয়ে গেছে, জেঠি জাল দিচ্ছে এখন।
দিলুর হাত ব্যথা হয়ে গিয়েছে বললো। বাবা চোখ জ্বলে যাচ্ছে তো, এটা তো দেখছি সব কাজ আছে।
এতক্ষণ আমরা কি করে করছি? পুরো চাকরিটা একা হাতে করেছি।
পুরো রাঁধুনি তুমি, সেটা দেখো, তোমার একটা ট্রেনিং নিয়ে আছে।
এনাও।
তো গাইজ এখন দেখতে পাচ্ছ মাংস সব ভাগাভাগি হচ্ছে একদম পুরো সঠিকভাবে। সঠিকভাবে হচ্ছে তো? শোনো জামাইবাবু, কম যদি হয় তাহলে কিন্তু স্নান করে এলো এখন, তাই তো? কালকে ঘোরাটা কিন্তু হেভি হয়েছে আমাদের। হ্যাঁ, এখন ভাত চলে এলো, এখনো ছোদ্দা হলো না, তখন আমরা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। দাদা শুরু করে দাও। হ্যাঁ, এই যে চলে এসেছে শাক চচ্চড়ি আর ভাত। চচ্চড়ি আর ভাত দেখাবো। মেনুতে কি কি রয়েছে সব কিছু তোমাদের সাথে শেয়ার করছি, ভিডিওটা দেখতে থাকো।
ফ্যামিলি পিকনিক যেরকম আর কি হয় সেরকমই হচ্ছে আজকের পিকনিকটা। এখানে চলে এলো মুসুরির ডাল, আর এদিকে আলুর চিপস, আর এদিকে ছোদ্দার চলে এসেছে খেতে। যে রাঁধুনি ছিল সে এখন খেতে চলে এসেছে। তা রান্নাবাড়ি কেমন হয়েছে গো?
সুপার।
সুপার। রান্নাবাড়ি ভালো হয়েছে তাই তো? রান্নাবাড়ি বেশ ভালোই হয়েছে, খাওয়া দাওয়া করছি। আর এদিকে সবাই রয়েছে, সবাই এক লাইনে বসে পড়েছে। এখানে দেখতে পাচ্ছ ফুলকপির রোস্ট চলে এসেছে। মেনুতে আজকে অনেক কিছু রয়েছে, ডাল, ফুলকপির রোস্ট, শাক চচ্চড়ি। দাদা আসতে খাও, গুপগাপ খেয়ে যাচ্ছ তো তুমি। এই যে জামাইবাবু আমাদের সব দায়িত্বে ছিল। এই যে চলে এসেছে লেগ পিস, আর এদিকে মাংস দেখাও, মাংস আর মাংস ঝোল, লাল লাল ঝাল ঝাল রান্না করেছে আমাদের ছোদ্দা, লাল লাল ঝাল ঝাল একদম। এখন ঝোলটা দিয়ে খাওয়া যাওয়া হবে।
লাল লাল ঝাল ঝাল, পুরো রেস্টুরেন্ট ফেল করে ফেলে।
হ্যাঁ, ছোদ্দার রান্না হেভি, দেখি একবার টেস্ট করে।
দারুণ দারুণ, তাই তো?
অসাধারণ রান্না হয়েছে।
মুখে ধর, মুখে ধর।
রাঁধুনি প্রয়োজন পড়লে অবশ্যই।
মাংসের মধ্যে ঢুকে গেছে।
কি সব
আজকে রান্না করলে কিছু হবে না।
হেভি সুন্দর হয়েছে রান্না।
ফিস্টি মানে তো শালাবাবুদের নিয়ে বসেছে না আজকে।
রান্না কেমন হয়েছে?
অসাধারণ অসাধারণ। চিকেনটা সত্যি সুন্দর,
রান্নাটা খুব সুন্দর হয়েছে।
সুন্দর।
যাদের রাঁধুনি দরকার হবে আমাদের ছোদ্দার সাথে কন্ট্যাক্ট করবা, নাম্বার দিয়ে দেবো। যাই হোক, ফিস্টি করে আজকে বেশ ভালোই লাগছে। লাস্টের দিন বছরের,
তাই তো, বছরের শেষ দিন।
এই পরের থেকে আমরা কি লিখবো? 25, 2024-এর গল্প শেষ, 25 লিখতে হবে, 2025।
হ্যাঁ,
বেশ ভালোই লাগছে খাওয়া দাওয়া করে।
আমাদের খাওয়া দাওয়ার পর আমাদের ড্যান্স আছে, যে ভালো নাচবে তার জন্য পুরস্কার আছে। পিকনিকে যে ভালো নাচবে তার জন্য ভালো পুরস্কার আছে।
তা কে খাবে?
আমাদের এখন চলছে খাওয়া দাওয়া। এরপরে না না
খাইনি তো।
আর একবার ভাত তোল, ভাত তোল।
দারুণ।
ঠিক আছে, টেস্ট না হয়নি বল, ভালো হয়নি।
সলিড নেবে না, এটা দেখাও, দেখিয়ে নেবো। নিচে নাও, নিচে নাও।
তোমার মাঝারি
না না, সলিড মাংস।
না না, এটা সলিড না, হাড়। এইটা হাড়। হ্যাঁ, এটা সলিড।
লাস্ট পাতে টমেটোর চাটনি আর পাঁপড়, খাওয়া দাওয়া কমপ্লিট। আজকে আমাদের মেনু এখানেই শেষ হচ্ছে তো, নাকি আর কিছু আছে মেনুতে?
আর মেনুতে কিছু
এখানেই শেষ। যাক, আজকে এখানকার মেনু এখানেই শেষ। পিকনিক টিকনিক কমপ্লিট করে আমরা রাত্রিবেলায় চলে গেছিলাম লাইব্রেরির মাঠে। লাইব্রেরির মাঠে প্রোগ্রাম ছিল, যেহেতু লাস্টের দিন, বছরের একদম শেষ দিন, তারপরেই নতুন বছর চলে আসবে, সেই কারণে একটা বড় অনুষ্ঠান ছিল, সেই অনুষ্ঠান দেখতে চলে গেছিলাম। তা তোমাদেরও সকলকেও হচ্ছে যে নতুন বছরের অগ্রিম শুভেচ্ছা, অভিনন্দন, এবং তোমাদের নতুন বছরটা ভালো কাটুক, সুস্থ থাকো, আর সদা সর্বদা আমার এই চ্যানেলটির সাথে জুড়ে থেকো নতুন নতুন ব্লগ ভিডিও দেখার জন্য।